Friends, welcome to RSH Educare. আজকে আমরা Maths Pedagogy যে প্রাইমারি আর upper primary syllabus combine অর্থাৎ কম্বাইন্ড সিলেবাস মিলিয়ে যে MCQ start করেছিলাম, তার সেখানে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে গণিতের পাঠ্যক্রম বা curriculum in mathematics যেটাকে বলা হচ্ছে। তো সেই হিসেবে এখান থেকে এই যে চ্যাপ্টারটা সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এবং এখান থেকে কিন্তু প্রচুর কোয়েশ্চেন আসে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, কারণ আজকে যে ক্লাসটা করব সেখানে কিন্তু কিছু সিটেটের প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশ্চেনও রয়েছে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। পাঠ্যক্রম বিকশিত হয় কিসের উদ্দেশ্যে? শিক্ষাবিদের উদ্দেশ্যে, শিশুর বিকাশের উদ্দেশ্যে, জাতীয় উন্নয়নের ক্ষেত্রে, সবকটি। সঠিক উত্তর হবে option C. Next question, dash ধরনের বা কোন ধরনের পাঠ্যক্রম আমাদের শিক্ষা ব্যবস্থায় ব্যবহৃত হয়? শিক্ষার্থী কেন্দ্রিক, শিক্ষক কেন্দ্রিক, পাঠ্যপুস্তক কেন্দ্রিক, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, পাঠ্যক্রমের মূল উপাদান কি? শিক্ষার উদ্দেশ্য, পাঠ্য বিষয়, শিক্ষণ পদ্ধতি, সবগুলি। সঠিক উত্তর হবে option D. Next question, NCF 2005 অনুযায়ী গণিতের পাঠ্যক্রম অবশ্যই হবে উচ্চাকাঙ্ক্ষী, সুসংগত, গণিতের গুরুত্বপূর্ণ নীতিগুলির শিক্ষণ, সবগুলি। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, পাঠ্যক্রমে পরিবেশের অন্তর্ভুক্ত অর্থাৎ পাঠ্যক্রমে পরিবেশ অন্তর্ভুক্ত কোন ক্ষেত্রে? শিক্ষার ক্ষেত্রে, শারীরিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সবগুলি। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, পাঠ্যক্রমের অর্থ কি? অধ্যয়নের বিষয়বস্তু, সিলেবাস, শিক্ষামূলক প্রোগ্রাম, সবকটি। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, পাঠ্যক্রমের কারণে শ্রেণীকক্ষে কোন সমস্যাটি হয়? পরিচ্ছন্নতা, বিশৃঙ্খলা, শিক্ষণ, শৃঙ্খলা। সঠিক উত্তর হবে option D. Next question, NCF 2005 অনুযায়ী নিম্নলিখিত কোনটি প্রাথমিক স্তরে গণিত শিক্ষণের একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য? শিশুর চিন্তনের বিকাশ, গণিতের সঙ্গে শিশুর সম্পর্ক স্থাপন, সমস্যা সমাধান দক্ষতার বিকাশ, উচ্চশিক্ষা স্তরে গণিতের প্রস্তুতি। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, গণিতের পাঠ্যক্রমে বিষয়বস্তু নির্বাচন প্রসঙ্গে কে বলেন? ইয়ং, মিডলটন, স্পিয়ারম্যান, কোঠারি। সঠিক উত্তর হবে অপশন এ।
নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি পাঠক্রম রচনার উপাদান নয়? শিক্ষার চাহিদা, শিক্ষার্থীদের আর্থসামাজিক অবস্থা, প্রতিষ্ঠান সম্পর্কিত বিষয়, শিক্ষাবিজ্ঞান সম্পর্কিত তত্ত্ব। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, পাঠক্রমের বিষয় নির্বাচনে গুরুত্বপূর্ণ আগ্রহ সঞ্চারক নির্ধারকগুলি হল স্বনির্ভরতা, তাৎপর্যপূর্ণতা, উপযোগিতা, সবগুলি। সঠিক উত্তর হবে option D. Next question, Kothari commission গণিতের কোন ব্যবহারের দিকে গুরুত্ব আরোপ করে? জ্ঞানমূলক, অনুভূতিমূলক, মনশ্চালকমূলক, সবকটি। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, পাঠক্রম রচনায় সবচেয়ে বেশি গুরুত্ব পায় কি? জাতীয় শিক্ষানীতি, রাজ্য সরকারের বিশেষ শিক্ষানীতি, শিক্ষক বা শিক্ষিকাদের অংশগ্রহণ, রাজ্যের আর্থিক সামর্থ্য এবং পারিপার্শ্বিক অবস্থা। সঠিক উত্তর হবে অপশন এ। নেক্সট কোশ্চেন, পাঠক্রম রচনা করতে হবে শিশু ড্যাশ অনুযায়ী, ক্ষমতা অনুযায়ী, প্রবণতা অনুযায়ী, আগ্রহ অনুযায়ী, সবকটি। সঠিক উত্তর হবে অপশন ডি। নেক্সট কোশ্চেন, অখণ্ড গণিত পাঠ্যক্রমে থাকবে ড্যাশ সম্পর্কে ধারণা, সংখ্যা সম্পর্কে, চিহ্নের ব্যবহার সম্পর্কে, সমীকরণ ও লেখচিত্র সম্পর্কে, সবকটি। সঠিক উত্তর হবে অপশন ডি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।